আসসালামু আলাইকুম, সবাই জানাই অনেক অনেক স্বাগতম ও ভালোবাসা আমার এই ভিডিওটা দেখার লাগিয়া। আজ আমি বানাইলাম বাদাম দিয়ে টিকিয়া।
প্রথম
প্রথমেই আমি বাদাম দিয়ে একটু ভিজায় রাখছিলাম আধা ঘন্টার মতন। এরপরে বাদাম দিয়ে আমি ব্লেন্ডার দিয়া ব্লেন্ড করে লইছি। আপনারা মন চাইলে পাড়া পুতার মধ্যে ডইলা ডইলা বাইটটা লইতারেন, কোনো সমস্যা নেই, যার যেমনি মন চা। এরপরে আমি এটার মধ্যে দিয়ে দিলাম কিছু পেঁয়াজ কুচি আর দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি। পেঁয়াজটা একটু বেশি দিবেন, কারণ পেঁয়াজটা বেশি দিলে ভালো লাগে।
আর
দিলাম অল্প পরিমাণে আদা বাটা, রসুন বাটা আর দিলাম জিরা বাটা। দিলে কি হয়, ভাজার সময় সুন্দর একটা গন্ধ, এই গন্ধটাতে কিন্তু অনেক মজা লাগে। এরপর আমি এনে দিলাম পরিমাণ মতন লবণ। লবণটা দিয়ে ভালো করে ডেরে মাখে জেখে লইয়াম। লবণ দিয়ে যদি মাখন তাহলে পেঁয়াজটি কিন্তু সুন্দর নরম হয়ে যাবে, আর নাহলে পেঁয়াজ নরম হইতেছে না। আমার প্রায় মাখা হয়ে গেছে গা। ওখানে আমি এর মধ্যে দিলাম কদ্দুরা হলদির গুঁড়া। হলদিটার গুঁড়া দেওয়ার পরে আমি হেন দিয়াম আর একটু পরিমাণে ধনিয়ার গুঁড়া। এরপরে দিয়ে আমি একটু পরিমাণ মতন চাউলের গুঁড়া, এক চামচ পরিমাণ চাউলের গুঁড়া দিয়ে দিছি। চাউলের গুঁড়াটা যতটুক দেওয়ার ততটুক পরিমাণে দিয়ে আমি আমি একটু বেসনের গুঁড়া, দুই চামচ চাউলের গুঁড়া দিছি আর দুই চামচ বেসন দিছি। আর অনেক দিয়ে দিয়ে আমি একটু বেকিং পাউডার, বেকিং পাউডারটা দিলে সুন্দর মুচমুচে তাহে, অনেক সময় ধরে খাইতেও ভালো লাগে। সবগুলা জিনিস দেওয়ার পরে আমি এটা একটু ভালো করে মাখে জেখে লইলাম। আমার প্রায় মাখা শেষ হয়ে গেছে গা। মাখাটা শেষ হয়ে গেলে গা এনে একটু সয়াবিন তেল দিয়ে দিবেন। সয়াবিন তেলটা দিলে যখন টিকিয়াটি ভাজুম, ভাজার সময় তেলটা কম খাইব, এলে এনে একটু অনেক সয়াবিন তেল দিয়ে আমি ভালো করে আবার মাখা লইতাছি।
টিকিয়াটি ভাজার লাগিয়ে আমি একটা কড়াই বহাই দিছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিছি কত সয়াবিন তেল। তেলটা যখন একটু গরম হয়ে গেছে গা, আস্তে আস্তে আমি টিকিয়াগুলিরে গোল গোল শেপ করেও দিয়ে দিছি। এক পাশ যখন হয়ে গেছে গা, তখন আমি আর এক পাশ উল্টাই দিতেছি। এক পাশ না হইলে যখন আরেক পাশ উল্টাই দিব তাহলে কিন্তু এটা ভাঙ্গে যাবো গা। লেগে আমি এক সাইড হইছে পরে আরেক সাইড উল্টাই দিচ্ছি। আমার কিন্তু বাজারটা প্রায় হয়ে গেছে। এদিন কতটা সুন্দর একটা কালার আইছে। বিকালে চাল লগে বা পোলাও বিরিয়ানি লগে কিন্তু খাইতে খুবই মজা লাগে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে কিন্তু একদিন ট্রাই করে দেখবেন কত মজা লাগে টিকিয়াটা খাইতে। দিন দেখতে কতটা সুন্দর হয়েছে, যে খাউনটা দেখতে সুন্দর হয় এটা কিন্তু খাইতেও মজা লাগে। কতটা সুন্দর মুসমুসে।